তাই।
এটা হলো বুড়িগঙ্গা নদী। আর বুড়িগঙ্গা নদীর অবস্থা দেখতে পাচ্ছেন, কালো পানি থই থই। আর এর মধ্যে কি মাছ থাকে? অনেক ভাইরা অনেক চেষ্টা করে এখানে মাছ ধরার, কিন্তু অবশেষে মাছ আর ধরা হয় না, কারণ মাছগুলো এমনি মরে যায়। তো এই বুড়িগঙ্গা নদী নিয়ে অনেক কিছু হয়েছে, মিছিল মিটিং সবই হয়েছে, অনেক সরকার এসে এখানে অনেক কিছুই করেছে, কিন্তু কোনোভাবেই কোনো জিনিসেই কাজ হয়নি শেষ পর্যন্ত। আর পানিগুলো কি কালো হয়ে গেছে, এর মধ্যে মাছ কি করে আছে? তো মাছ অবশেষে ধরতে পারলো না, সে নদী দেখতে পাচ্ছেন চলে গেল। এই হলো আমাদের বুড়িগঙ্গা নদী। একসময় এই নদীটা টলটল করত, ভরপুর পানি ছিল, মানুষে গোসল করত, কাপড় চোপড় অনেক কিছুই এখানে কাজ কাম করা হতো। এখন শুধু এই পার আর ওই পার যাওয়া ছাড়া আর কিছু নেই। দেখতে পাচ্ছেন দর্শক, শুধু নৌকা এই পার থেকে ওই পার, এই পার হলো কেরানীগঞ্জ, ওই পার হলো সদরঘাট, এই যাতায়াত করে মানুষ। এই তো। তো এই বুড়িগঙ্গার আর কিছুই নেই, শুধু আছে ইতিহাস।